যে তৌহিদের দাওয়াত দেওয়া আর সালাফে সালেহের মানহাজের দিকে দাওয়াত দেওয়া হচ্ছে তাজমাউল কালিমা, মুসলিম জাতির ঐক্য ফিরিয়ে নিয়ে আসবে। সবার উদ্দেশ্য মধ্যে প্রত্যেক মুসলিম আলেম, দায়ী, শিক্ষিত, অশিক্ষিত সকল স্তরের মানুষের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে তৌহিদের দাওয়াত দেওয়া আর কি সালাফে সালেহিনের মানহাজের দিকে দাওয়াত দেওয়া। তাহলে আমাদেরকে হ্যাঁ এক করবে না ভাঙন ধরাবে? এক করবে, এক করবে। যে সবাই ফিরে এসো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে, খোলাফায়ে রাশেদিনের দিকে, সাহাবায়ে কেরামদের দিকে। কামা ক্বালা তাআলা, যেমন আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। শেখ সালেহ ফাওজান বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন এই আয়াতের দলিল যে তোমরা সকলেই আল্লাহর রশিকে মজবুত করে ধারণ করো, ওয়া তাসিমু, মজবুত করে ধারণ করো, বিহাবলিল্লাহি, আল্লাহর রশিকে, জামিআন, ঐক্যবদ্ধভাবে একসাথে সবাই ধরবে। হাবলুল্লাহ, হাবলুল্লাহ হচ্ছে আল কোরআনুল কারীম, হাবলুল্লাহ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস, জি, হাবলুল্লাহ হচ্ছে আল ওয়াহি। ওয়ালা তাফাররাকু, আর তোমরা বিচ্ছিন্ন হয়ে যেও না, তোমরা ফাটল ধরাইও না। ওয়ালা তাফাররাকু, সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দুই। ওয়াকালা তাআলা, এবং আল্লাহ তাআলা আরো ইরশাদ করেছে সূরা আম্বিয়ার আয়াত নম্বর বিরানব্বই, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদা, নিশ্চয়ই তোমাদের এই উম্মত হচ্ছে একটি উম্মত। যখন তৌহিদের দাওয়াত দেবেন আর একটি সালাফের মানহাজের দিকে দাওয়াত দেবেন, তখন এটা কি হবে? পুরো উম্মতকে এক করার হচ্ছে প্রচেষ্টা, উম্মাতান ওয়াহিদা। আর উম্মত হচ্ছে একটি উম্মত, এত উম্মত না, তেহাত্তর দল নাই, হ্যাঁ, আর চার তরিকা নাই। আর সেই চার তরিকাকে বাড়াইতে বাড়াইতে কত তরিকা আছে? একশো একশো ছাব্বিশ তরিকা। আর যে এই তরিকার শাখা প্রশাখা যে কত আছে তা আল্লাহ ভালো জানে। ওয়া আনা রব্বুকুম, আর আমি তোমাদের রব। উম্মত হচ্ছে এক, আর রব হচ্ছেন এক, তাই না? রাসূল হচ্ছেন এক, আর কিতাব হচ্ছে আসমানি সিলেবাস হচ্ছে এক, আল কোরআনুল কারীম, কিবলা হচ্ছে এক, সবই তো এক। জি হ্যাঁ, এই কথাই আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি তার উর্দু বা ফার্সি কবিতাতে বলেছেন, জি হ্যাঁ, যে আমাদের সবকিছুতেই এক। তো আর এমন কি বড় কথা ছিল যে আমরা সবাই এক হয়ে যেতাম? আমরা যখন সবই এক, তো এই উম্মতকে এক হতে অসুবিধাটা কোথায়? কেন এক হচ্ছে না তোমরা?
ওয়া আনা রব্বুকুম, আমি তোমাদের প্রতিপালক, সুতরাং ফাবুদুন, আমারই ইবাদত করো। ইবাদত একমাত্র আল্লাহর করবে, শিরক মুক্ত হয়ে যাবে। তাহলে এই তরিকত আর এই মাজার আর এই পীরতন্ত্র এগুলি থাকবেই না, শেষ। আর সবাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করবে তখন আমাদের বিশেষ করে আকীদাগত ইখতিলাফগুলি থাকবেই না। ফিকহি মাসলা মাসাইলের ইখতিলাফগুলি অনেক কমে আসবে, সামান্য কিছু থেকে যাবে যেগুলির ক্ষেত্রে দলিল অনিসার বিষয়, তো এদিকেও সহি হাদিস আছে ওইদিকেও সহি হাদিস, তখন খানিকটা হয়তো আহ ইখতিলাফ দূর করা জটিল আছে, কিন্তু সেই ইখতিলাফটা শুধু ইখতিলাফ থাকবে, মাসলার ইখতিলাফ, আমাদের অন্তরে ফাটল ভাঙন থাকবে না, আর আমাদের হ্যাঁ বিভক্তি থাকবে না, তাফাররুক থাকবে না, ইখতিলাফ থাকলেও ইফতিরাক থাকবে না। আল্লাহ বলেছেন মানুষের মতের পার্থক্য থাকতে পারে, ওয়ালা ইয়াজালুনা মুখতালিফিন, কিন্তু ওয়ালা তাফাররাকু, তোমরা ভাঙন ধরায় না এর ভিত্তিতে, দল পাকায়ও না, গ্রুপিং করিও না। আপনাদের আপোষে মতের ভিন্নতা থাকতে পারে, সেটা আপনার পর্যন্ত সীমিত রাখেন, কিন্তু যদি দল পাকাপাকি শুরু করেন, দুইজনে দ্বন্দ্ব চলছে, এ লোক বাড়াচ্ছে ও লোক বাড়াচ্ছে, আমার ফেভার কি আসে আমার ফেভার কি আসে, এটা হচ্ছে হারাম, এটা হচ্ছে হারাম। সাহাবায়ে কেরামদের মাঝে মাসলা মাসাইল ইখতিলাফ ছিল, ফিকহি মাসলা মাসাইলে, কিন্তু এইরকম নাই যে আমরা হ্যাঁ হানফি, ওরা শাফি, মালিকি, হাম্বলি, আর এটা ফরজ হয়ে গেছে, না, এগুলো ছিল না। এটা বাকরি, এটা ওমারি, এটা হচ্ছে ওসমানি, এটা হচ্ছে আলবি, ছিল না, সব ছিল না, কিন্তু ইখতিলাফ ছিল। বলছেন শেখ সালেহ ফাউজান, ফালা ইউমকিনু লিল মুসলিমিন আন ইয়াত্তাহিদু ইল্লা আলা কালিমাতিত তাওহীদ ওয়া মানহাজিস সালাফ। সুতরাং মুসলিম জাতির জন্য এক হওয়া সম্ভব নয় একমাত্র তাওহীদের কালেমা ছাড়া এবং মানহাজিস সালাফ ছাড়া, সালাফ সালিনের আদর্শ পথ ছাড়া। ওয়াইজা সামাহুলিল মানাহিজিল মুখালিফা লিমানহাজিস সালাফিস সালেহ তাফাররাকু ওয়াখতালাফু। আর যদি এই মুসলিম জাতি বা মুসলিম জাতির ওলামারা যেগুলি সালাফে সালেহিনের মানহাজ বিরোধী দল, সেগুলিকে যদি অ্যালাউ করে দেয় যে ঠিক আছে, যে যেটা তরিকা মনে করছে, যে যে পথে আদর্শে চলছেন, মানহাজে চলছেন, চলেন, হ্যাঁ, কেউ বলছেন একামতের দিন মানে হচ্ছে আহ রাষ্ট্রীয় ক্ষমতা, কেউ বলছেন একামতের দিন মানে তৌহিদুল এবাদা, হ্যাঁ তৌহিদ, মূলত তৌহিদ কায়েম করা, এর মাধ্যমে জান্নাত সম্পর্কে নিশ্চিত হওয়া, কারণ তৌহিদ থাকলে জান্নাত পাবেনই একদিন। আর যার তৌহিদ যত পাকা হবে তত বেশি সে সৎকর্মশীল হবে, আমলেও সে অগ্রগামী হবে। আর একদল বলছেন যে তাজকিয়া নাফসের নামে হ্যাঁ মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে এই পীর মুরিদি, জি হ্যাঁ, এটাই তাদের হ্যাঁ আকিমুদ্দিন, তো সবগুলিকে যদি আমরা অ্যালাউ করে দিই যে সব ঠিক আছে, সব ঠিক আছে, যে যা করছো করো, তো বলছেন যে যদি এটাই হয় তাহলে তাফাররাকু, মুসলিম জাতি দলে দলে বিভক্ত হয়ে যাবে, ওয়াখতালাফু, আর আপোষের ইখতিলাফ হতে থাকবে, বাড়তেই থাকবে, হ্যাঁ, ভাঙন, ইখতিলাফ, মতবিরোধ বাড়তেই থাকবে, কমবে না। কামা হুয়াল ওয়াকি আল ইয়াউম, যেমন বর্তমান বাস্তবতা, যেমন বর্তমান যুগের বাস্তব অবস্থা। মুসলিম মসজিদ ভাঙছে জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য, আর এই মুসলিমদের মোল্লা ফতোয়া দিচ্ছে যে মসজিদ মসজিদে জেরার, মোনাফিকদের মসজিদ। আল্লাহ যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহী দ্বারা না জানাতেন যে ওই যে মসজিদের নামে যেটা মসজিদ করেছে সেটা মসজিদে জেরার, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো জানতেন না, বরং ওয়াদা করে ফেলেছেন যে ঠিক আছে। যখন তারা এসে বলেছিল যে একটু আপনি দুরাকাত সালাত আদায় করে আমাদের মসজিদে উদ্বোধন করে দেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করেছিলেন কিনা যে ঠিক আছে আসবো, নামাজ পড়বো, ওখানে এসে সালাত আদায় করবো। ওহী নাযিল হয়ে গেল, লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি, ওই মসজিদে তুমি দাঁড়াবে না। এই মোল্লাদের কাছে কোন দলিল আসলো যে আহলে হাদিসদের মসজিদ যদি হয় বাংলাদেশে, সালাফিদের যদি মসজিদ হয় ভারতে, হ্যাঁ, তাহলে সেটা মসজিদে জেরার, সুতরাং সেটা ভেঙে দিলে জান্নাত পাওয়া যাবে। এটা কোথায় বলবি? যদি হিন্দু মসজিদ ভাঙে বাবরি মসজিদ, তাহলে জাহান্নামী, হ্যাঁ, তাহলে মসজিদ শহীদ করেছে তাদের বিরুদ্ধে হ্যাঁ যুদ্ধের ঘোষণা, হ্যাঁ, জান কোরবানি করার জন্য প্রস্তুত বিদাতিরা, আর নিজেরা মসজিদ ভেঙে জান্নাতের আশা করছি। কত মূর্খতা, আর কত গোঁড়ামি, আর কত মুসলিম জাতির মাঝে কন্দল আর বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে এই আমাদের মুসলিম জাতির ব্যক্তি পূজার মাধ্যমে যে ভাঙনগুলি পয়দা হয়েছে।